আকাশ বাবাকে ধাক্কা দিয়ে তার বউয়ের পাশে বসিয়ে দিল বাসর ঘরে। বাবা আকাশকে বলল, তুই আমাকে জানোয়ারের মতো এভাবে ধাক্কা দিয়ে এখানে কেন বসিয়ে দিয়েছিস? আমি তোর মতি গতি কিছুই তো বুঝছি না। রিমি ঘোমটাটা আরো নিচে নামিয়ে দিয়ে ভয়ে কাঁপছে। আকাশ বলল, তোমার খুব ইচ্ছে বাসর করার, এই জন্য ওর পাশে বসিয়ে দিয়েছি। তুই কি পাগল হয়ে গেছিস? আমার সাথে এই ধরনের আচরণ করছিস কেন? আমাকে বুঝিয়ে বল। রাগ সহ্য করতে না পেরে আকাশের স্ত্রী রাগান্বিত হয়ে বলল, আপনারা এসব কি শুরু করে দিয়েছেন? সবে মাত্র আজকে আমার বাসর রাত, আপনাদের প্রবলেম কি আমাকে একটু বলবেন? আকাশ চোখ গোল করা আঙুল দেখে বলল, তুই একদম চুপ কর, একদম কথা বলবি না। কথা শুনলে আমার মনের ভেতর একটা ঘৃণা কাজ করে। আকাশের স্ত্রী রিমি আর কিছু না বলে চুপ হয়ে রইল। আকাশের বাবা খাট থেকে উঠতে চাইলে আকাশ জোর করে বসিয়ে দিয়ে বলল, তুমি উঠে যাচ্ছ কেন? ওর সাথে বাসর করো, আমার কোনো প্রবলেম নেই। তোমার ইচ্ছে মতো ওর সাথে যা যা করতে হয় তাই করো, আমি কোনো বাধা দেব না। বাবা বলল, তোর লজ্জা শরম বলতে কিছুই নেই। আমি তোর জন্মদাতা বাবা। একজন জন্মদাতা বাবার সাথে কিভাবে কথা বলতে হয় ততটুকু শিক্ষাকে আমি তোকে দেইনি। আকাশ বলল, শিক্ষা দিলে তো অবশ্যই শিক্ষাটা আমার কাছেই থাকতো। তুমি জন্মদাতা বাবা হয়ে ছেলের সাথে যা যা করেছো তা কিন্তু মেনে নেয়ার মতো নয়। বাবা বলল, আমি কি করেছি? তুমি কি করেছো শোনো তাহলে। আকাশ সোফায় বসে নিজে নিজে বলল, বিয়ের দিন তারিখ তো ঠিক হয়ে গেছে, এখন সবাইকে ইনভাইট করতে হবে। কাকে দিয়ে কি করব মাথায় তো কিছুই আসছে না। এই বলে মোবাইলটা বের করে তার খালামণিকে কল দিল। কল রিসিভ করার সাথে সাথে আকাশ বলল, আন্টি তুমি কেমন আছো? আর হ্যাঁ, কিছু কি শুনেছো তুমি? হালিমা বেগম বলল, তোর বাবা বলেছিল তোর বিয়ে ঠিক হয়ে গেছে, কিন্তু কার সাথে হয়েছে, কোথায় থেকে পছন্দ হলো তা কিন্তু বলেনি। আকাশ বলল, আন্টি তোমরা তো এতদিন ধরে এদিক সেদিক চলাফেরা করেছো, কোনোদিনও একটা মেয়ে তোমাদের চোখে পড়েনি, আর বাবা শেষ পর্যন্ত মেয়ে পছন্দ হয়ে গেল, আর ওদের পরিবার খুব ভালো। হালিমা বেগম বলল, ফ্যামিলি ভালো, মেয়ে সুন্দর, সবকিছু বুঝলাম, কিন্তু মেয়ের চেহারা তো দেখলাম না। তোর সাথে কতটুকু মানাবে আর আমাদেরকে কতটুকু সম্মান করবে, আমরা যদি একটু দেখি তাহলে বুঝতে পারতাম। আকাশ বলল, খালামণি আমি এক্ষুনি আসছি, মেয়ের ছবি আমার মোবাইলে আছে। আর হ্যাঁ, রাহি কোথায়? বাসায় আছে? হালিমা বেগম বলল, হ্যাঁ রাখিও বাসায় আছে, সেও দেখার জন্য পাগল হয়ে গেছে তোর হবু স্ত্রীকে। আচ্ছা ঠিক আছে রাখো, আমি এক্ষুনি আসছি। এই বলে ফোন কেটে দিয়ে তাড়াতাড়ি খালার বাসায় গেল। হালিমা বেগম আকাশকে নাস্তা হাতে তুলে দিয়ে বলল, তুই আসবি জানতাম, তাই বাসা থেকে বের হইনি, না হয় ভালো কিছু নিয়ে আসতাম তোর জন্য। আকাশ বলল, আন্টি আমার খিদে নেই, কয়েকদিন যাবৎ গ্যাস্ট্রিকে ডিস্টার্ব করছে। আর হ্যাঁ, ছবি দেখতে চেয়েছিলে না? খালামণি বলল, শুধু আমি দেখলে হবে না, তোর ছোট বোন রাহিও দেখবে নাকি? আকাশ বলল, অবশ্যই দেখবে। হালিমা বেগম মেয়েকে ডাক দিয়ে বলল, রাহি, এই রাহি, এদিকে আয়, তোর ভাবিকে দেখলে। আকাশ বলল, জানি না তোমাদের আমার বউকে পছন্দ হয় কিনা, আমি নিজে পছন্দ করিনি, আমার বাবা পছন্দ করেছে। রাহি এসে বলল, কই কই দেখি তো। আকাশ মোবাইল ফোনে গ্যালারি থেকে ছবি বের করে দেখালো, এই যে দেখো। রাহি রিমিকে চিনতে পেরে আকাশকে বলল, ভাইয়া এই মেয়েটাকে তুমি বিয়ে করছো? মেয়েটার চরিত্র তো খুব ভালো। আকাশ বলল, চরিত্র ভালো না হলে আমার বাবা পছন্দ করতো নাকি? চরিত্র সুন্দর দেখে আমার বাবা আমার জন্য পছন্দ করেছে। রাহি মাকে বলল, মা তুমি বাসায় থাকো, আমি ভাইয়াকে নিয়ে একটু বের হচ্ছি। হালিমা বেগম বলল, তুই না এখন বাহির থেকে এসেছিস, আবার ওকে নিয়ে কেন বের হচ্ছিস? রাহি বলল, ভাইয়ার কাছ থেকে ডেট নেব তাই বের হচ্ছি। মা বলল, ওর কাছে টাকা নেই, এখন বের হতে হবে না। আকাশ তার খালামণিকে বলল, কিচ্ছু হবে না, ও যেহেতু আমার কাছ থেকে ট্রিট চাচ্ছে অবশ্যই দিতে হবে। এই বলে দুজনে তৎক্ষণাৎ বের হয়ে গেল। বাসা থেকে বের হওয়ার পর আকাশ বলল, কোন রেস্টুরেন্টে গিয়ে খাবে বলো? রাহি বলল, ভাইয়া আমি কিছু খেতে বের হয়নি, আমি তোমাকে আজকে তোমার বাবার চরিত্র দেখানোর জন্য বের করেছি। আকাশ বলল, রাহি তুমি এসব কি বলছো? জানো না আমি তোমার বড় ভাই হই, আর তুমি আমার ছোট বোন হয়ে আমার বাবার নামে উল্টোপাল্টা কথা বলছো। রাহি বলল, আমি জানি তুমি বিশ্বাস করবে না, তাই সাথে নিয়ে যাচ্ছি। আমার মায়ের সামনে একটু মিথ্যে কথা বললাম, মা যদি এসব কথা জেনে যায় তাহলে তোমাদের ফ্যামিলিকে ভালো চোখে দেখবে না, তাই। আকাশ বলল, বাইকা কথা বাদ দিয়ে এখন কোথায় আছে এবং কোথায় নিয়ে যাবে বলো। রাহি বলল, ঠিক আছে আমার সাথে এসো, কিন্তু ওখানে তোমার বাবাকে ইচ্ছে মতো শায়েস্তা করবে, যেন আর কোনোদিনও কারোর সাথে কিচ্ছু না করে। এই বলে দুজনে রেস্টুরেন্টের উদ্দেশ্যে বের হলো। আকাশের বাবা ও রিমি দুজনে রেস্টুরেন্টে বসে কফি খাচ্ছে। আকাশের বাবা রিমির গাল টানতে টানতে বলল, তোমার গাল এত স্মুথ, কিস করতে অনেক ভালো লাগবে। এর মধ্যে রাখি ও আকাশ প্রবেশ করে দেখতে লাগলো তার বাবা ও রিমির কাণ্ড। রাহি আকাশকে ইশারায় বলল, একদম চুপচাপ দেখে যাও, কোনো সারা শব্দ করবে না। এই বলে দুজনে দেখতে লাগলো। রিমি হাতটা নিয়ে কিস করে বলল, তুমি বৃদ্ধ হলেও তোমার মধ্যে চব্বিশ বছরের ভালোবাসাটা এখনো রয়ে গেছে। তাছাড়া তোমার কাছে যে টাকা পয়সা আছে সবগুলো তো আমারই হবে, তাই না? আকাশের বাবা বলল, আমার টাকা পয়সা না, আমার সমস্ত সব কিছু তোমার নামে লিখে দেব, শুধু একবার আমার ছেলের বউ হিসেবে প্রবেশ করো, বাকিটা আমার ঘরে যাওয়ার পর বুঝতে পারবে। রিমি বলল, তোমার ছেলে যদি সবকিছু দেখে ফেলে তাহলে তো ধরা খেয়ে যাব। আরে ধরা খাওয়ার কিচ্ছু নেই, তুমি তোমার মতো করে চলবে, আমি আমার মতো করে চলবো, মানে বাবা মেয়ের মতো ওর সামনে সম্পর্কটা থাকবে। তাহলে আমার মৃত্যুর পরেও বুঝতে পারবে না যে তোমার আমার সাথে একটা ফিজিক্যাল সম্পর্ক ছিল। রিমি বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বাসায় চলে যাব, আর শীঘ্রই আমাকে তোমাদের বাসায় তোলার ব্যবস্থা করো, খুব ইচ্ছে করছে তোমার সাথে থাকতে। এই বলে দুজনে দুজনের সাথে কথা বলছে রোমাঞ্চকর করে। আকাশ ও রাহি আড়াল হয়ে রাহি আকাশকে বলল, এখন তো তুমি নিজের চোখেই দেখেছো তোমার বাবার চরিত্র কত সুন্দর, তুমি যাকে বিয়ে করতে চাচ্ছ আর তোমার বাবাও তাকে চাচ্ছে নিজের বেডরুমের সঙ্গী হিসেবে। তুমি আমার কথা কিছু মনে করো না, কথাগুলো বিশ্রী হলেও কিন্তু সত্যি বলছি। আকাশ খুবই চিন্তায় পড়ে গেল, কি করবে কিছুই বুঝতে পারছে না। আচ্ছা রাহি, সরাসরি ওদেরকে এখনই ধরবো নাকি বাসায় গিয়ে বাবাকে বলবো? রাহি বলল, এখানে কিছু করাটা ভালো হবে না, কারণ বাহিরের লোকজন জেনে যাবে। বাইরের লোকজন যদি জেনে যায় একেবারে তাহলে সবার মান সম্মান জীবনের তরে মুছে যাবে। আকাশ রাহিকে বলল, তুই বাসায় চলে যা, আমি দেখি কি করা যায়। রাহি বলল, আচ্ছা ঠিক আছে। এই বলে রাহি চলে গেল। আকাশ নিজে নিজে বলল, এখন কিছুই করব না, বিয়ের পর বাবার মেয়েটার বিয়েটা আমি নিজের হাতে করিয়ে বাসর ঘরে ঢুকিয়ে দেব। এই বলে বাবাকে আর কিছু না বলে আকাশ চলে গেল। আকাশের বাবা সব ঘটনা জানার পর লজ্জিত হয়ে ছেলের কাছে ক্ষমা চেয়ে বলল, বাবা আমাকে ক্ষমা করে দে, আমি তোর সাথে বড় অন্যায় করেছি, যা ক্ষমা করার মতো নয়। সাথে সাথে রিমিও বলল, হ্যাঁ আমিও অন্যায় করেছি টাকার লোভে পড়ে, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, জানতাম না যে এত বড় ঘটনা হয়ে যাবে আজকে শুভরাত্রিতে, প্লিজ প্লিজ এই ঘটনার জন্য আমি লজ্জিত।
আকাশ বলল, ক্ষমা করার কিছু নেই, আমি তোমার সাথে সংসার করব না। সংসার করাটা আমার কাছে পসিবল না, কারণ দুজনে দুজনের সাথে খুবই গভীরে চলে গেছো। আমি তোমরা দুজনকে আজকেই বিয়েটা করিয়ে দেবো। দুজনে এখানে অপেক্ষা করো, আমি কাজী সাহেবকে ফোন করে নিয়ে আসছি তোমাদের বিয়েটা করিয়ে দেওয়ার জন্য। বাবার প্রয়োজন বউ, আর তোমার প্রয়োজন টাকা আর বুড়ো জামাই। আর সকালবেলা উঠে আমাকে আর দেখবে না। আমি আমার দু চোখে যেদিকে পথ দেখি সেদিকেই চলে যাব। আমার কাছে টাকা পয়সা নয়, সম্মান বড়। এই বলে আকাশ কাজীকে আনতে গেল, আর দুজনে টেনশনে পড়ে গেল সব ঘটনা আকাশ জেনে যাওয়াতে। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকুন। রচনায় আবু সাইদ রিয়ান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।